কি কাটতাছো জায়েদ তুমি?
আতর।
আতর? কিভাবে জানলা তুমি আতর?
হ্যাঁ,
কিভাবে জানলা
দেখছি। একটা লাগে।
জায়েদ? তুমি কি ভাবতাছো? কোনটা নিবা? দেখো তো গ্রান্ড কোনটা সুন্দর, দেখো তুমি কোনটা নিবা দেখো। এখানে আমাদেরকে আসলে আমি সাদাকা থেকে এই একটা কম্বো আতরের প্যাকেজ অর্ডার করছিলাম, এটা আসছে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আসলে তাদের পারফিউমগুলি কেমন। কেমন জায়েদ গ্রানটা? দেখো তো কোনটা ভালো লাগে। দাদা এটা অফারের সাথে একটা ই ছিল, যে এটা কি বলে, এটা হলো
ওই যে টিপ দে।
হেরেম শরীফের দরজায় যে এটা খুশবুটা ব্যবহার করে সম্ভবত ওইটা, এটা কাবার স্প্রে না কি বলে সেটা সম্ভবত এটা।
বিদেশি।
এটার সাথে একটা ফ্রি ছিল, আর সাথে এগুলো যে ছয়টা কম্বো আতর,
এটা তো লিপস্টিকের।
লিপস্টিকের গ্রান এটার মধ্যে। আচ্ছা তাহলে দেখো তুমি কোনটা নিবা, দেখো তুমি কয়টা নিবা, ভাইয়াকে কয়টা দিবা, মাহিনুরকে কয়টা দিবা,
আমি।
চিন্তা করতেছ? তবে যতটুকু আগ্রহ নিয়ে আতরগুলো কিনেছিলাম আমাকে ঠিক ততটাই হতাশ করেছে। তাদের আতরের লংজিভিটি বলেন অথবা যে ঘ্রাণের স্থায়িত্ব, এটা খুবই কম। এটা সর্বোচ্চ এক দেড় ঘন্টা থাকে। তো এটার দিকে আরও তাদের খেয়াল রাখা দরকার। আতরের ঘ্রাণগুলো ভালো।